আচ্ছা বলুন তো, এই যে এত জীব যারা ভজন করছে না, তারাও সুন্দরভাবে জীবিত রয়েছে, চলছে ফিরছে, খাচ্ছে, ঘুমাচ্ছে। বলছেন জানো, আমরা কয়েকটি জায়গায় ঋণী থাকি, কয়েক জায়গায় ঋণী থাকি আমরা। প্রথমত আমরা কয়েকটি জায়গায় আমরা ঋণী থাকি। কারণ প্রথমত আমরা ঋণী থাকি মাতা পিতার কাছে, কারণ তারা আমাদেরকে জন্ম দেয়। তাই তাদের কাছে ঋণী। গুরুদেব মহারাজ আমাদেরকে ওই গোলকের সম্পদ দান করেন, তাই ওই গুরুদেবের কাছে ঋণী। আমরা ঋষিদের কাছে ঋণী, কারণ আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো ঋষির সন্তান, তাই না? কারণ কি দেখবেন, আপনি যখন আপনার নিজ গোত্রকে দেখবেন, কখনো পাবেন আপনি কাশ্যপ গোত্র, কখনো পাবেন শাণ্ডিল্য গোত্র, কখনো পাবেন আপনি অত্রীয় গোত্র, বিভিন্ন প্রকার গোত্র যা রয়েছে, প্রত্যেকে কিন্তু প্রত্যেক সেই ঋষির সন্তান, তার কাছেও ঋণী। আমরা গোমাতার কাছেও ঋণী। মাতৃস্তনে দুধ না থাকায় আমরা গোমাতার দুগ্ধকে পান করছি, সেও তো মাতা। আমরা ঋণী এই পৃথিবী মাতার কাছে, প্রত্যেকে ঋণী। এই ঋণ শোধ করবার একমাত্র উপায় হচ্ছেন হরিনাম। এই ঋণ শোধ করবার একমাত্র উপায় হচ্ছেন হরিনাম। হরিনাম বিনা কোনো গতি নাই, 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 কোনো গতি হবে না।